ইসমাইল ভাই, শেষমেশ মুরগি।
হ্যাঁ ভাই, ভাই মুরগি ভাই আপনার চ্যানেলে বিক্রি হয়ে গেছে রোগা, মাকে গাড়ি ভাড়ার কথা হইন না আর নিতে পারেন নাই।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা অনেকে নিতে চাইছিলেন শুনছিলাম, পরবর্তীতে একজনের কারণে আর নেওয়া হয় নাই। তো যেহেতু মুরগি বাচ্চাগুলো রয়ে গেছে, এই যে বাচ্চা আছে কয় পিস? ছয় পিস, সাথে মা, সবগুলা বাচ্চা দেখেন একদম সুস্থ সবল।
ছয় পিস। হুম,
তো ভাইজান
আমি ওই লোকের উপরে জিত কইরা, যে লোকটা আমার লোকে ডস দিছে, বলছে জানাবে, গাড়ি ভাড়ার কথা শুনে বলছে জানাবে, আর জানাই নাই।
জি, এটা খুব দুঃখজনক।
আর ওই লোকের উপরে জিত করে এই মুরগির দাম মাত্র বারোশো টাকা।
আর সর্বনাশ ভাই, এত রাগ হলে কিভাবে হবে? আঠারোশো টাকা দিছিলেন মনে হয় লাস্ট ভিডিওতে, পনেরোশো টাকা দিছিলেন, বারোশো টাকা।
না, পনেরোশো টাকা দিছিলাম। হুম, বারোশো টাকা,
দর্শক ছয় পিস বাচ্চা সহ, বাচ্চার বয়সও তো মনে হয় প্রায় পনেরো দিন হয়ে গেছে।
পনেরো দিন প্লাস।
এই যে এই যে দেখেন বাচ্চা পুরা রুষ্টপুষ্ট আছে। সমগ্র বাংলাদেশে আপনার নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মিরপুর মাজার রোড, শ্রদ্ধেয় বড় ভাই, আপনাদের সবারই প্রিয় পরিচিত মুখ ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর আজকে কবুতর তো নাই বললেই চলে, আসলে কি কবুতর দেখাবো আপনাদের, তো তারপরে যা আছে আলহামদুলিল্লাহ ওইগুলোই আপনাদেরকে দেখাবো। পুরা খামার পুরাই খালি, কেন খালি এই দেখেন খাঁচাগুলো দেখেন, সবগুলো কবুতর ইসমাইল ভাই লাস্ট ভিডিওতে একেবারে বিক্রি করে ফেলছে। এরপরে আর কোনো খাঁচায় কোনো কবুতর নাই। তো যাই আছে আলহামদুলিল্লাহ চোদ্দ পনেরো পেয়ার। তো এই কবুতরগুলোই ইসমাইল ভাই একেবারে ধুমধারাক্কা দামে দিচ্ছে। তো সাথে আবার মুরগিও আছে। লাস্ট ভিডিওতে নাকি একজন ভাই নেয়ার কথা ছিল কিন্তু আর নিতে পারে নাই, তাই সে আজকে এর চাইতেও কম দামে দিয়ে দিবে। আবার এখানে বিউটি পেয়ার পাবেন মাত্র পনেরোশো টাকায়, জার্মান বিউটি তোতা শেপের জিরাফ গলার একটা পেয়ার। তো চলুন আমরা দেরি না করে, এই সুযোগ মিস না করে আমরা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং ইসমাইল ভাইয়ের সাথে কথা বলে তার মোবাইল নাম্বার, ফোন নাম্বার জানার চেষ্টা করি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো, আলাম ভাই আসলেই ভালো হয়ে যায়।
ভাই শুধু শুধু আজকে ডাকছেন আমারে, বা শুধু শুধু আপনার খামারে আসছি ভাই?
না ভাই, আজকে তো আমার শিডিউল
শিডিউল ঠিক আছে ভাই, খাঁচাই তো খালি সব খাঁচা না দর্শক, এটা আসলে ফান, খাঁচা বিক্রি হবে না, শুধু কবুতর বিক্রি হবে।
খাতা বেচুম, হ্যাঁ কার্টন বিক্রি করুম।
কার্টন বিক্রি না, কার্টন ফ্রি। দর্শক আপনাদের জন্য কার্টন ফ্রি, সেবাও ফ্রি। আপনারা শুন জি
শোনেন, গত গতকাল মানে আগামীকাল, গতকাল সরি, এক একজন আসতে আসতে মডার্না, কেউ লাগলে আমাকে নক করতে পারেন, আমি দিয়ে দিব।
জি জার্মান মডার্না
হুম, আমি এই যে মডার্নাটা আনতে যাব, ফার্মে আনতে যাব।
কি কালার ভাই এটা?
এটা ইন্দোনেশিয়ান মাদিটা আর এই নটটা বেলাক, মাত্র দুই হাজার টাকা।
কত দিবেন? মাত্র দুই হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি?
অবশ্যই
এটা কিন্তু আরেকজনের কবুতর, আপনি গ্যারান্টি দিবেন তো?
অবশ্যই আমি কিনে আনতেছি না।
ও আচ্ছা, দশ
আর এটা হলো আমার কলস ভাই বাজারের কবুতর।
জানাশোনা।
হ্যাঁ, এটা আপনার লটটাতে আনতেছি
ঠিক আছে দর্শক, আপনারা যদি জার্মান মডার্নাটা কেউ নিতে চান অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
এর চাইতে আরো ভালোভাবে দেখতে চাইলে ইসমাইল ভাইকে ভিডিও কল দিবেন,
কালকে এগারোটা পরে ভিডিও কল দিলে হবে।
এগারোটার পরে ভিডিও কল দিবেন ইনশাল্লাহ। তো ভাইজান আপনার মোবাইল নাম্বার লোকেশনটা সঙ্গে বলে দেন।
ভাই ওটা তো বলুমি, আলামিন ভাইয়ের গত শনিবারে যে ভিডিওটা দিছি আল্লাহর রহমতে পুরো লফ খালি হয়ে গেছে।
মাশাল্লাহ।
আজকে যতটুকু পারছি কমায় দিতে, মানে কবুতর আছে দশ বারো জোড়া। আশা করি কালকে ভিডিওটা পাবলিশ হলে আপনারা কালেকশন করে নিয়ে যান। নতুন মাল আসবে শনিবার। শনিবার যারা বেশি বেশি করে কবুতর নেবেন শনিবারের ভিডিওটার জন্য ওয়েট করেন।
দাম কেমন দিবেন? হাই দাম দিবেন? অনেক দাম
অনেক দাম, মানে আলামিন ভাইয়ের চ্যানেল ফাইটটাই দেব।
ইনশাল্লাহ। দর্শক তো
আর আজকে আমার মোবাইল নাম্বারটা হলো আগেরটাই, zero one eight one four six nine eight double zero seven. Imo WhatsApp, হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমোতে অনেক টাইমে কথা বোঝা যায় না বা ছবি দিলে ছবি আসে না। আর দ্বিতীয়ত আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। এসে আমাকে ফোন দিলে নিজ দায়িত্বে আপনাদের রিসিভ করতে আমি বাধ্য থাকবো।
ঠিক আছে, চলেন ভাই কবুতরগুলো দেখাই। রহমান রহিম। ইসমাইল ভাই কি এটা?
তা ভাই আপনারা কই ধরে না, আমার কই ধরলে আমার তো সুইসাইড করতে হইব।
সেকশন শিল না?
হুম
মাশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন দর্শক, নরমাদি দুইটার বাড়ি একরকম।
ভাই এটা নর্মাদি কোনো গ্যারান্টি নেই না, দুটো নর হইতে পারে, দুটো মাঝে হইতে পারে, যেমনি আছে এমনি কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
ও নরমাদি সিকিউরিটি দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
হুম
দর্শক নরমাদি কোনো সিকিউরিটি দেওয়া যাচ্ছে না। এই হচ্ছে সৎ ব্যবসায়ী, কারণ এটাকে নরমাদি বলে বিক্রি করা যেতে পারে বা দুইটা মাদি বলেও বিক্রি করা যেতে পারতো, কিন্তু আসলে শিওর না, যেহেতু আপনাদেরই শিওর দেয় নাই। তো পেয়ারটা মাত্র পাঁচশো টাকা না?
হ্যাঁ
এমনি সুস্থ সবল আছে তো না ভাই?
মাল আর ভাই এমনি আপনি নিজে দেখতেন দৌড়াইতেছে
গোল্লার চাইতেও কম দাম দর্শক, দেখেন একদম
ভাই, এক পিস বিক্রি করন পাঁচশো টাকা বেচেন, কোনো ব্যাপার না।
ব্যাপার না, ব্যাপার না মাশাল্লাহ। মাত্র পাঁচশো টাকা দর্শক, দুইটা নর হইলেও লাভ আছে, মাদি হইলেও লাভ আছে। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের। ঠিক আছে ইসমাইল ভাই, চলেন আমরা পরে কবুতরগুলো দেখাই। ভাই এটা কি নরমাদি গ্যারান্টি দিবেন?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দেবো,
দর্শক শুধু নরমাদি না, আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। এটা কি কবুতর ভাই?
বন্ডেড
ব্লন্ডিনেট, মাশাল্লাহ সাইজটাও কিন্তু খুব বড়,
আর ঠোঁট নাই, পুরো একবার তোতা তোতা ঠোঁট।
পুরা তোতা ঠোঁট।
হ্যাঁ
দর্শক দেখেন একদম ঠোঁট নাই বললেই চলে। এই যে আমি আপনাদের একটু দেখ, এটা মাদি না দর্শক?
হাড়ির উপরটা মাঝে, হাড়ির নিচে একটা নর। হ্যাঁ মাঝে পায়ে রিং আছে, স্বর্ণের রিং।
এই যে দেখেন স্বর্ণের রিং, একটু দেখাই দিলে ভাই।
হুম
দর্শক এই যে দেখেন গোল্ডেন কালার একটা রিং পরানো আছে মাদিটার পায়ে, মাশাআল্লাহ। যিনি পালছেন খুব শৌখিন ছিলেন না ভাই?
হ্যাঁ
তো কত চান ভাই পেয়ারটা?
আজকে কি কমু কন,
আপনিই বলেন ভাই, আপনার মানেই তো অফার, অফারের শেষ থাকে না।
আমি আপনারা তো আপনার উপরে তো আমি ডিমান্ডেড করি, কয় টাকা দেব কোন?
তারপরও ভাই একটু আপনি বলেন, আপনিই বলেন ভাই।
রানিং ভিডিওতে করবেন, কোনো ই নেই, ছাড় নেই, কোন
ভাই আটকায়েন না, আমার আটকায়েন না। তো ভাইজান দামটা কি আমি বলবো?
বললাম
দর্শক কোয়ালিটিটা আমি আপনাদের একটু দেখাই, ইসমাইল ভাই তো আমার আটকায় দিচ্ছে। দুই হাজার দিলে হয়?
আঠারোশো টাকা।
আরো দুশো টাকা কম।
হুম
দর্শক আমি তো আন্দাজ করে দুই হাজার বলছি, ইসমাইল ভাই দুশো টাকা কমায় দিয়ে আঠারোশো টাকায় দিছে। তো ডিম বাচ্চা আপনি সিকিউরিটি দিয়েছেন।
একদম পনেরোশো টাকা।
আরে সর্বনাশ দর্শক, আমার চিন্তারও বাইরে। মাত্র পনেরোশো টাকায় ব্লন্ডিনেট দেখেন দর্শক,
দুই হাজার টাকা দাম করছে পরশু দিন, বিক্রি করি নাই।
সর্বনাশ।
আজকে বিক্রি করুন কে জানেন?
কেন
ফার্মে মালই নেই, যা আছে তাই দিয়ে ভিডিও করতেছি।
দর্শক মাত্র পনেরোশো টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছে মাশাল্লাহ। ইসমাইল ভাই ব্ল্যাক গোল্ড আর ব্লু বারলেস আর্চেঞ্জেল মাশাল্লাহ।
হ্যাঁ ভাই জি,
এটার নিচে না একটা ডিম দেখলাম, নাকি ওইটা এটা না?
ওইটাই ভাই, ডিমটা আমি একজনের দিয়ে দিছি আজকে।
ও ডিম দিয়ে দিছেন না?
কে ডিম ফোটানোর সময় আমার কাছে নাই।
আচ্ছা, কারণ আপনার চিন্তা খালি বিক্রি করবেন।
হ্যাঁ না, চিন্তাধারা চেঞ্জ হবে।
মাশাল্লাহ। দর্শক দেখেন কবুতর,
আমি ভাই দুই তিন মাসের ভিতরে ফার্ম দিয়ে ফেলতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তাহলে আপনার থেকে ভালো কোয়ালিটিফুল কিছু কবুতর আপনার খামার থেকে নিতে পারবো না?
হ্যাঁ শুধু বাচ্চা শুধু বাচ্চা বিক্রি করুন।
শুধু বাচ্চাই বিক্রি করবেন তখন।
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক আপনাদের সুখবর কিন্তু ইসমাইল ভাই দিয়ে দিছে। তো ভাইজান কত চান এই পেয়ারটা?
একদম দুই হাজার।
একদম দুই হাজার,
হ্যাঁ ভাই, এটা এক টাকা কম হলে বিক্রি করা হইব না।
কোনো সুযোগই নাই।
না,
দর্শক বারলেস গোল্ড আর্চেঞ্জেল, তাও ব্লু কালার, মাশাল্লাহ দেখেন অনেক অ্যাক্টিভ। ডিম কিন্তু আপনারা লাস্ট ভিডিওতে দেখছিলেন, মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে দর্শক, যাদের সন্দেহ ছিল যে হলিকপার ডিম পারবে না, অনেকে কমেন্টস করছিলেন যে এই কবুতর ডিম পারতে পারবে না কারণ এ মাথায় উঠাইতে পারে না, তো তাদের জন্য সুখবর হচ্ছে, এবং তাদের যারা নেগেটিভ কমেন্টস করতে চাইছিলেন তাদের মুখে ছাই, কবুতর ডিম পেড়ে দিছে মাশাল্লাহ।
মাদিরা দেখে আপনার কিছু কয় না, কোথায় not already বাড়ি মারছে
দর্শক দেখেন মাশাল্লাহ, এই দেখেন নটা কিপ, এই যে দেখেন এইসব ডিম, এইসব তো ডিম নিজের বাচ্চা নিজে করে না ভাই?
ভাই, আল্লাহর কসম ভাই, আপনি তাও দিতেছে, দেখতেছেন তো।
জি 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 মাশাল্লাহ। তো ভাইজান কত চান ভাই?
সতেরোশো টাকা ভাই আগের দামি।
মাত্র সতেরোশো টাকা আগের দামি দর্শক। তো আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন, মাত্র একটা ডিম পারছে আর একটা পারবে। খুবই হাই কোয়ালিটি একটা কবুতর হলিকোপার, তাও হোয়াইট কালারের, মাত্র সতেরোশো টাকা।
ইসমাইল ভাই,
আপনার ভিডিওতে ভাই এটা বিক্রি হয়ে গেছিল, পরে টাকা পাঠাইতে পারে নাই, সে দিতেও পারিনি।
আচ্ছা এটা কি যেন নাম?
আপনার এটা শৌখিন এর বাচ্চা ভাই, কালোর ঘরেতে বাইরেছে, মার্সি কালার একটা আর কালো একটা
আচ্ছা দর্শক দেখেন একদম পুরো you shape, এটা হচ্ছে মাক্সি কালার, এটা চিচি বাচ্চা,
চিচি বাচ্চা ভাই। হ্যাঁ আমি এটা বলে দিই, চিচি বাচ্চা, হলুদ পশম আছে।
এখনো হলুদ পশমই পড়ে নাই দর্শক দেখেন।
হ্যাঁ আর আমরা কারেন্ট ছাড়া ভিডিও করতে আসছি ভাই।
তারপর তো মাশাআল্লাহ কোয়ালিটি কি খারাপ আসতেছে ভাই?
হ্যাঁ না,
আশা করি দর্শক আপনারা খুব ভালোভাবে দেখতে পাইতেছেন। তারপরও খারাপ হলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা আরো সাবধানে আরো ভিডিও করতে থাকবো ইনশাল্লাহ। তো ভাইজান কত?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক, শোকিং এর বাচ্চা পেয়ারটা। লাস্ট ভিডিওতে মানে পনেরোশো বলছিলেন, লাস্ট ভিডিওতে পনেরোশো ছিল দর্শক, আজকে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, মাল নাই তো আজকে ভাই,
আজকে কবুতরই নাই, মাত্র চোদ্দ পনেরো পেয়ার কবুতর আছে, এগুলো আপনাদের দেখাচ্ছি। এটা আরেকটা সুযোগ কবুতর কম দামে নেয়ার, মাত্র বারোশো টাকা। রেড কালারের শোকিং এবং হোয়াইট কালারের শোকিং।
শুধু রেট নটটা বিক্রি হইব, মাটিটা বিক্রি হয়ে গেছে।
দর্শক শুধু নটটাই বিক্রি হবে, নটটা কিন্তু ডিমে ওম দিতেছিল। কারো সিঙ্গেল মাদি থাকলে, যে কোনো কালারের মাদি থাকলে আপনার নিতে পারেন। দেখেন সাদার সাথে জোড়া দেওয়া, ডিম কিন্তু পেরে দিছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো ভাই নটটা কত চান?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আজান আপনার ভিডিও আজকে শুরুতেই কম দিছি, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দেখেন দর্শক নর আবার ডিমে চলে গেছে, আমার একটু মাইরা টেরা আবার ডিমে চলে গেছে। তো মাত্র আটশো টাকা হইলে নটটা নিতে পারতেছেন। ব্ল্যাক কপার আর্চেঞ্জেল ভাই, মাশাল্লাহ দর্শক ব্ল্যাক গোল্ড দেখছেন, ব্লু গোল্ড দেখছেন, এবার ব্ল্যাক কপার মাশাল্লাহ।
হ্যাঁ
নর্মাদি কোনটা ভাই?
ভাই,
নর্মাদি
এটা আমি করে দেবো,
একটু বুঝায় দেন। এটা নর না, এটা মাদি, এটা নর।
এটা মাদি এটা নর।
দর্শক দেখছেন ভুল মানুষেরই হয়।
আলাম ভাই হিটার ব্যাটসম্যান, আমি তাতে শিখুম।
না ভাই আমি টেস্ট ব্যাটসম্যান, আপনারা তো টি টোয়েন্টি খালি ছক্কা মারেন। মাশাল্লাহ ভাইজান। দর্শক কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই আপনাদের, কবুতরটা জান নিবেন। এই দেখেন একদম মাছরাঙ্গার বডির কালারের মতো চিকচিক করতেছে। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর।
খুবই খুবই অ্যাক্টিভ কবুতর।
এই যে দেখেন কি পরিমাণ চিকচিক। এ হচ্ছে আর্চেঞ্জেলের একটা সৌন্দর্য।
হুম, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না?
হ্যাঁ সতেরোশো টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র সতেরোশো টাকা। পনেরোশো করা যায় না ভাই?
জি না ভাই, পনেরোশো করলে আপনার বাইরের কার্টনটা যেটা দিব, এই কার্টনও ফ্রি যাইব, ওটাও লস।
জি জি, ওটাও লস দর্শক, মাত্র সতেরোশো টাকা।
ভাই আমার থেকে কেউ কমে বিক্রি করতে পারলে আমি কবুতরের ব্যবসা ছেড়ে দিলাম, আজকে আপনার ভিডিওতে বলে দিলাম।
জি ভাই, আপনি যেই দাম দেন মানুষের মাথায় বাড়ি। মাত্র সতেরোশো টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। ভাই কি দিলেন?
ভাই শৌখিন এর বাচ্চা।
ব্লুবার।
হ্যাঁ
দর্শক ব্লুবার শোকিং এর বাচ্চা। এই এই ঝগড়া করো না, মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা বাচ্চাই খুবই অ্যাক্টিভ। নরমাদি, এটা মাদি হবে ইনশাল্লাহ, আর এটা হচ্ছে নর, এটা শিওর।
দর্শক আমি গ্যারান্টি দিই নাই, আলাইম ভাই দিছে।
দর্শক আমি গ্যারান্টি দিয়ে দিলাম জান, এটা হচ্ছে নর, এটা নর, এটা নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা শিওর থাকেন।
হুম, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম,
দর্শক একদম কিন্তু you shape, আপনারা যারা শোকিং পালেন তারা বুঝেন।
আরেক জোড়া আছে ভাই কালো, কুটকুটা কালো,
আর আচ্ছা ওইটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখেন দর্শক একদম ইউ শেপের কবুতর এবং অনেক বড় সাইজ, মাত্র কত বললেন?
পনেরোশো।
পনেরোশো টাকা, ব্লু বার শোকিং। ঠিক আছে। আহ নাগিন ড্যান্স শুরু করে দিছে ভাই, হ্যাঁ ডিজে, মাশাল্লাহ, আল্লাহর কি কুদরত দেখেন দর্শক।
ডিজে ডিজে
নর্মালি ঠিক আছে শেখরগুলার ভাই, ডিম বাচ্চা করা দর্শক, ব্ল্যাক শেখর মাশাল্লাহ দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ।
ডিম বাচ্চা করা ভাই,
কত চান ভাই পেয়ারটা?
একদম সতেরোশো টাকা।
এক
আমি গত ভিডিওতে আমার মাল থাকতো না ভাই, কিছু কিছু কাস্টমারের জন্য মাল কিন্তু ধরা খায় গেছি, আশা দিয়ে পরে টাকা পাঠায় নাই।
টাকা পাঠাই পাঠাই বলে পাঠায় নাই।
হ্যাঁ পাঠায় নাই, নাহলে এমন অবস্থা হয়েছিল শনিবার, এই শনিবারে মাল এক পেয়ার থাকার কথা না ভাই।
দর্শক যারা এই কাজটা করছিলেন দয়া করে এই কাজগুলো করবেন না, কারণ আপনার আশায় কবুতরটা আরেকজনের কাছে বিক্রি করা হয় না। তো সুতরাং আপনি নিবেন না, এটা আপনি বলে দিলে তোর অসুবিধা নাই।
অনেকবার ফোন দিছি ভাই, ফোন ধরে না।
এটা খুবই দুঃখজনক কথা, কারণ এটা তো একজন মানুষের পেশা। আপনার সাথে এরকমটা হলে আপনার কেমন লাগতো? ঠিক আপনার জায়গা থেকে আরেকজনকে একটু বিবেচনা করবেন। তো ভাইজান কত চান পেয়ারটা? ও সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো।
ঠিক আছে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কি ইসমাইল ভাই?
এটা ভাই ডিম পারছিল, ডিমটা ফালা দিয়ে গিরিবাস ওই যে ছশো টাকা দাম দিয়েছিলাম না বাচ্চা সহ, অগ বাচ্চা তো দিতে পারি নাই, শুধু গিরিবাসটা নিয়ে গেছে, অগ বাচ্চা ওরা খাওয়াইতেছে দাওয়াইতেছে।
জি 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 হুম আচ্ছা
কেউ এই পেয়ারটা বাচ্চা সহ নিতে চাইলে দাম পড়বো বারোশো টাকা।
দর্শক বাচ্চাটা দেখা দিই আপনাদের। এই যে দর্শক বাচ্চাটা মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ছোট্ট বাচ্চা, আপনারা বাচ্চাটা সহই নিতে পারবেন।
আরেকটা তো আরো ছোট, হ্যাঁ
আরো একটা আছে দর্শক, আরো একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা আবার একদম ছোট, এটা পরে ফোটার কারণে এই যে বাচ্চাটা।
এটা পরে ফুটছে। আমি ডিম সরাই না তো ভাই, ডিম দিয়ে দিই মানুষের, এটা কেমন জানি ফুটে গেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা না ভাই?
হুম হুম
তো এই জায়গায় হাতাহাতি না করে যেহেতু বাচ্চাগুলো ছোট, তো কারো পছন্দ হলে নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক এক জোড়া বিগ সাইজের ইয়েলো সিরাজি, সাথে ডিম আছে না?
হুম হুম ঢাকার বাইরে ডিম দেওয়া যাবো না, ডিম নাই, ও ডিম দিয়ে দিছি তো।
মাশাআল্লাহ দর্শক, না না ডিম, ও ডিম দিয়ে দিছেন,
ও ভাই একজন আইছে ভাই ডিম লাগবো, দিয়ে দিছি, বুঝলেন?
তারে দিয়ে দিছেন মাশাআল্লাহ। এগুলো আবার ডিম পারবে তো না?
হ্যাঁ
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, বিশাল সাইজের। কত চান ভাই পেয়ারটা?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। অনেক বড় সাইজ দর্শক, অনেক বড়, যা আপনারা কল্পনা করতে পারতেছেন না এত বড় সাইজের কবুতর। কারণ সিরাজি কবুতর এত বড় খুবই কম হয়, লাউরির সাথে ফ্যাট থাকলে তখনই এত বড় হয়। তো মাত্র দুই হাজার টাকা না?
হুম,
ঠিক আছে।
ভাইজান এটা
এটা পনেরোশো টাকা।
এই ভাই কবুতরের নাম নাই, জাত নাই, কোয়ালিটি নাই, দাম হুটকা দামটা কুয়া দিলেন ভাই, গরম লাগে।
সময় নেই ভাই, কারেন্ট নেই তো। হ্যাঁ
দর্শক এটা কি জানে বললেন, বিডি কিং।
হ্যাঁ, এটা এটা ডিম পারছে কটা? একটা পারছে
একটা পারছে না আরেকটা পারবে,
না। এবার ভাই আমার ঘরে সবাই একটা করে ডিম পারছে, বুঝলাম না।
বুঝবেন কেমনে? আর পুরো নতুন পুরান মালিকের বাসা আরেকটা পারলে। দর্শক একদম ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক দেখেন, একদম কালো, কাক কালো, মাশাআল্লাহ। এই ডিমটা দিয়ে দিবেন কত চান?
অবশ্যই পনেরোশো,
পনেরোশো। ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক কিং।
পনেরোশো না, আর একশো কম।
চোদ্দশো, আর একটু চাপান।
হুম যান। আর আর চাপাইবার গেলে আপনার ধাক্কাটা হালা দিতে।
দর্শক মাত্র চোদ্দশো টাকায় ব্ল্যাক কিং, তাও ডিম সহকারে। ঠিক আছে ভাইজান,
মাদিরা নেজ ভেঙে গেছে, মানে ডিম দিতে পারে।
ডিম দিবে, ডিম দিবে, মাদির অবস্থায় তাই বলতেছে দর্শক। হ্যাঁ ডিমের সময় চলে আসছে মাদির, ফুল হাইড্রোলিক পেয়ার, মাশাআল্লাহ।
হুম হুম
মাদি তো ফুল জেড দর্শক, নটটা ফুল হাইড্রোলিক, সবুজ গলা। কত চান ভাই পেয়ারটা?
মাত্র চারশো টাকা।
এই সর্বনাশ, মাত্র চারশো টাকা দর্শক, সুপার ধামাকা, মাত্র চারশো টাকা হাইড্রোলিক পেয়ার।
এই এক সময় এই হাইড্রোলিক পেয়ার কালেকশন করতে গেলে ভাই মাথা খারাপ হয়ে গেত।
পাওয়া যেত না তো, আর বিক্রি করতো না, পাঁচ হাজার টাকার উপরে লাগতো সব কবুতর ধরতে গেলে।
হুম
এখন কই আসছে দর্শক দেখেন। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে এর চাইতে ভালো সময় আসবে আরো।
আনছি তো ইসমাইল।
মাত্র চারশো টাকায় হাইড্রোলিক গলা কষা পেয়ার। দর্শক আমি তো সামনেই যেতে পারতাছি না, দেখাবো কি? এটা মারুক, এই যে আমার মারুক, আমি মাদিটা দেখাই। দর্শক ইসমাইল ভাই এটা কি?
হুম এটা নর,
এটা তো মাদি ভাই, এটা যেটা মারতাছে এটা নর দর্শক, তোতা শেপের পুরা অবস্থা খুবই খারাপ মাশাল্লাহ।
হ্যাঁ ওটা মাদি, এটা নর যেটা মারতেছে আপনারা। হুম হুম
শেপটা দেখেন মাদির, একদম জিরাফ গলা, তোতা শেপ, নটটারও সেম। আমি এবার নটটাই ধরে দেখাই, এই যে দেখেন, আরে সর্বনাশ, ধরে দেখাইতে দেয় না। এই যে পুরা তোতা শেপ, অনেক শক্তিশালী এবং অনেক বড় সাইজ।
ভাই পারবেন না ওর লগে,
ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই পেয়ারটা ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে
তো কত চান ভাই পেয়ারটা?
একদম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা
হুম
মাশাল্লাহ, মাত্র সতেরোশো টাকা দর্শক, হোয়াইট বিউটি। এই যে
যান আজকে
কত
রাউন্ড ফিগার
কত? এক হাজার।
পনেরোশো,
দর্শক মাত্র পনেরোশো টাকায় বিউটি, আমার মনে হয় না এই দামে এখন পর্যন্ত কেউ দিছে, এ তাও রানিং।
তাও রানিং ভাই আঠারোশো আঠারো হাজার টাকা। এই শেপ আমি পাই নাই কোনো সময়, আরো খারাপ শেপ পাইছি।
তো সেইটা হইলো আজকে পনেরোশো টাকায়। ইসমাইল ভাই মনে এই প্রথম দিল হোয়াইট বিউটি মাত্র পনেরোশো টাকা।
না আমি আগেও দিছি ভাই, আমার অভ্যাস খারাপ।
আগেও দিছেন না? অভ্যাস খারাপ। ঠিক আছে,
আমার কথা মাল থাকবে না, মাল থাকবে না, রাখবো না।
কি পরিমাণ অ্যাক্টিভ। ঠিক আছে দর্শক, আপনারা সবাই ইসমাইল ভাইয়ের সাথে থাকবেন, আশা করি সবসময় এই টাইপের কবুতর পাবেন। ঠিক আছে ভাইজান লক্ষা নর না ফ্যান্টেল এটা?
ভাই যেটা মনে হয় চোখের ভিতরে গাম ঢুকে আছে
দর্শক এটা ফ্যান্টেল দর্শক, সিঙ্গেল নর। নরটা কত চান ভাই?
ভাই। নটটা তো আপনার ভিডিওতে বেচছিলাম, টাকাও পাঠাইছিল, নিতে আসা নাই।
জি
এখন আমি বিক্রি করে ফেলামো, হ্যাঁ টাকা হ্যাঁ ব্যাগ নিবে, সমস্যা কি?
আচ্ছা, কত চান?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা দর্শক, ফ্যান্টেল একটা নর মাত্র তিনশো টাকা।
আর ওই লোক আমার ভিডিওটা কাল আজকে দেখে থাকলে আমাকে তাড়াতাড়ি করে এসে নিয়ে যান, না আমি বিক্রি করলাম।
জি জি অবশ্যই ভাই, যিনি নিছেন আপনি যোগাযোগ করেন, কারণ কবুতর রাখার কোনো সুযোগ নেই। এই খাঁচাটা আটকে আছে আপনার জন্যই, এই খাঁচাটা খালি হইলে নতুন আরেকটা কবুতর আসবে।
তিনশো টাকা কবুতর বেচছে ভাই, এক সপ্তাহ পারলে থাকবো আমার কিছু।
এমনিতে তো থাকে না, মাত্র তিনশো টাকা একটা লক্ষা নর। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগতে লেগে থাকলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন। আর ইসমাইল ভাই কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
কমেন্টে জানাবেন দাম কি ঠিক আছে না আরো কমবে।
আরো কমবে, বিউটি কি পাঁচশো টাকায় দেওয়া যাবে? ঠিক আছে দর্শক, ভালো থাকুন, ইসমাইল ভাইয়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।